ভেজাল কিন্তু সব সময় ছিল, আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। ভেজাল বাংলাকে ছাড়বে না। ভেজাল দিয়েই বোধহয় আমাদের এই বাংলা গড়া। আজকে সুকান্ত ভট্টাচার্যের মজার কবিতা ভেজাল আপনাদেরকে শোনাচ্ছি। ভেজাল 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 রে ভাই, ভেজাল সারা দেশটায়। ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না কো চেষ্টায়। ভেজাল তেল আর ভেজাল চাল, ভেজাল ঘি আর ময়দা, কোন ছোড়েগা ভেজাল ভাইয়া, ভেজাল সে হায় ফায়দা। ভেজাল পোশাক, ভেজাল খাবার, ভেজাল লোকের ভাবনা, ভেজালেরই রাজত্ব এই পাটনা থেকে পাবনা। ভেজাল কথা, বাংলাতে ইংরেজি ভেজাল চলছে, ভেজাল দেওয়া সত্যি কথা লোকেরে আজ বলছে। খাঁটি জিনিস এই কথাটা রেখো না আর চিত্তে, ভেজাল নামটা খাঁটি কেবল, আর সকলই মিথ্যে। কলিতে ভাই ভেজাল সত্য, ভেজাল ছাড়া গতি নেই। ছড়াটাতেও ভেজাল দিলাম, ভেজাল দিলে ক্ষতি নেই। নমস্কার।